আসসালামু আলাইকুম সবাইকে, আবার চলে আসলাম IT স্টোরের পক্ষ থেকে। আমি জিয়াদুল ইসলাম, আমাদের আরেকটা সেলস আপডেট নিয়ে। ভাইরা যশোর থেকে এসেছে আমাদের কাছে অনলাইন দেখে। তো ভাইয়ার পছন্দের ল্যাপটপটি নিতে চলে আসছে। ভাইয়ের পছন্দ ছিল IDEAPAD SLIM 3, তো ভাইয়া এসে আপডেট মডেল নিয়ে এনেছে LENOVO IDEAPAD SLIM 5। তো রাইসুল ভাই, আপনি যশোর থেকে এসেছেন, আমাদের অনলাইন পেজটি দেখে আপনি আপনার পছন্দের ল্যাপটপটিকে আমাদের কাছে নিতে পেরেছেন বা আপনাদের এক্সপিরিয়েন্সটা, আপনার যে অনুভূতিটা আমাদের কাছে একটু শেয়ার করতে পারেন।
জি, আসসালামু আলাইকুম। আমি যশোর থেকে আসছিলাম। ভাইদের ফেসবুক পেজ থেকে রিলস দেখে, তারপরে ইউটিউব থেকে আছে কিছু ভিডিও দেখে, ভাইদের মানে ভিডিও দেখার পরে একটু ভালো লাগছিল যে এখানে সেলটা খুব রিজনেবল প্রাইসে আসে আর কি, এই জন্য এখানে আসছিলাম। তো আসার পর এখানে স্লিম 3 ভাইয়াকে বলছিলাম, ভাইয়া বললো যে স্লিম 5টা নিয়ে দেখতে পারেন আপনি। তো দেখলাম এর কনফিগারেশন দেখে আমার কাজ অনুযায়ী মনে হলো যে এটা ঠিক হবে, এজন্য নিলাম। এখন বাকিটা কাজ করার পরে বুঝতে পারবো যে আসলে কেমন পারফরমেন্স করে নাকি।
ওকে রাইসুল ভাই, ধন্যবাদ। তো বন্ধুরা দেখতে পেলেন, আপনারা রিজনেবল প্রাইসের ভিতরে আপনাদের বেস্ট প্রোডাক্টটি নিতে চলে আসুন এখন IT স্টোরে। আসসালামু আলাইকুম।